জাইমা রহমানের গলার নিচে এটা কিসের দাগ? অনেকের মনেই বর্তমানে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। কেউ কেউ বলছে যে এটা হয়তো জাইমা রহমান নিজে ইচ্ছা করে করেছে, আবার কেউ কেউ বলছে যে শত্রুপক্ষরা করেছে। তবে সকলের প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম এই ভিডিওতে। এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে জাইমা রহমানের গলার নিচের যে দাগ নিয়ে আপনারা কৌতূহল প্রকাশ করছেন, এটা মূলত কিসের দাগ। গতকালকে জাইমা রহমানকে যখন এই প্রশ্ন করা হয় তখন সে নিজ মুখেই অ্যান্সার দিয়েছে। ওটা হচ্ছে সে যখন ছোট ছিল, ছোটবেলা সিঁড়ি থেকে নামার সময় পড়ে গিয়েছে এবং সিঁড়ি থেকে যখন নামার সময় পড়ে যায় তখন নিচে মানে অনেক বড় ধরনের একটা ক্ষতের সৃষ্টি হয়। ডক্টর দেখিয়েছে এবং সেলাইও করা হয়েছে, কিন্তু ক্ষতটা এখনও স্পষ্ট আকারে দেখা যাচ্ছে। মূলত সে সিঁড়ি থেকে নামার কারণেই এই ধরনের একটা দাগ পড়ে আছে। ওটা কোনো শত্রুপক্ষ দেয়নি বা নিচ থেকে করেনি। আশা করছি আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন।